হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রী রাধে কৃষ্ণ। আজকে তোমাদের সাথে একটা গল্প শেয়ার করছি, অবশ্যই কমেন্ট করে বলবে গল্পটা তোমাদের কেমন লাগলো। একটি পাত্রে জল গরম করার সময় হঠাৎ একটি ব্যাঙ সেই পাত্রে লাফ দিয়ে পড়ল এবং জল গরম করা শুরু হয়ে গেল। জলের তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার সাথে সাথে ব্যাঙটিও তার শরীরের তাপমাত্রা বৃদ্ধি করে সহনীয় পর্যায়ে নিতে শুরু করলো। যদিও সে চাইলেই লাফ দিয়ে বেরিয়ে যেতে পারত, কিন্তু সে লাফ দেয়নি, সে সহ্য করে থাকতে লাগলো। আস্তে আস্তে তাপমাত্রা যখন আরও বাড়িয়ে ফুটন্ত গরম করা হয়, তখন ব্যাঙটি আর সহ্য করতে না পেরে সে সিদ্ধান্ত নেয় এখন লাফ দেবে, কিন্তু তখন আর তার লাফ দেওয়ার মতো শক্তি আর থাকে না। জল আরও গরম হতে থাকে, যার ফলে সে গরম জলেতে ফুটে একটা সময় পরে মারা যায়। এখন যদি প্রশ্ন করা হয় ব্যাঙটি কিভাবে মারা গেছে, তাহলে অধিকাংশ মানুষই বলবেন গরম জলের কারণে মারা গেছে। কিন্তু না, সে গরম জলের জন্য মারা যায়নি, সে মারা গেছে লাফ দেওয়ার সিদ্ধান্ত দেরিতে নেওয়ার কারণে। ঠিক তেমনই প্রতিটি মানুষের স্থান, কাল, পাত্রভেদে বা যৌবন সময়ে এক একটা বিষয়ে সহ্য করার ক্ষমতা থাকে। কিন্তু আমাদের প্রত্যেকের মনে রাখতে হবে, ক্ষমতা থাকা সত্ত্বেও আমাদের বুঝতে হবে কখন ভগবানের শরণ গ্রহণ করা উচিত, অর্থাৎ সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়া উচিত। যখন দেহে জীবনের উদ্যম কমে যায় তখন আর সাধন ভজন হয় না। অলসতার কারণে ব্রাহ্ম মুহূর্তে মঙ্গল আরতি করতে পারে না। ক্যালসিয়ামের অভাবে ভগবানের মন্দির বা ধামে আসা হয় না। হজম শক্তি কমে যাওয়ায় একাদশী, জন্মাষ্টমীর উপবাস করা হয় না। দৃষ্টিশক্তি কমে যাওয়ায় গীতা ভাগবত পড়তে পারে না। শ্রবণ শক্তি কমে যাওয়ায় সাধুদের ভাগবত কথা শোনা হয় না। বিভিন্ন রোগের কারণে দেহে শান্তি নেই, ঘরে শান্তি নেই, বাইরের বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন সব ছেড়ে যায়। তখন সেই ব্যাঙের মতো সংসারের তপ্ত আগুনে জলে পড়ে ছাই হয়ে যেতে হবে। তাই সময় থাকতে নিজের আত্মমঙ্গলের চেষ্টা করুন। সময় বহুত কম সবার জীবনে, কে কখন ছেড়ে চলে যাবেন এই পৃথিবী থেকে। তাই সময় থাকতে নিজের চিন্তা করুন, প্রভুর নাম স্মরণ করুন, শ্রবণ করুন, দর্শন করুন, কীর্তন করুন। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রী রাধে কৃষ্ণ।